সহজে যদি আল্লাহকে পাইতে চান, সহজে যদি আখেরাতকে পাইতে চান, সহজে যদি জান্নাতকে পাইতে চান, সরল সহজভাবে যদি পাইতে চান, কিচ্ছু করার দরকার নাই, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হয়ে যান। গোলাম, গোলামির ভিতরে মাথা দিয়া দেন। কেননা আল্লাহকে চোখে দেখা যায় না, আল্লাহকে তার শান অনুযায়ী মানা যায় না। হ্যাঁ হ্যাঁ, তার শান অনুযায়ী মানা যায় না। আল্লাহ তো আল্লাহ, চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আল্লাহ শুধু আল্লাহ না, আল্লাহ আল্লাহ না, আল্লাহ রহমানও, আল্লাহ রহিমও, আল্লাহ মালিকও, আল্লাহ কুদ্দুসও, আল্লাহ সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারর আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি আল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ 99 পদের মালিক। আল্লাহ শুধু আল্লাহ না, এই জন্য ওনাকে দেখা যায় না, ওনার কথা শোনা যায় না, ওনাকে ধ্যান ধারণায় আনা যায় না, ওনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না। বিদায় আল্লাহ সহজ করছেন, আমাকে দেখতে হবে না, ধ্যান ধারণায় নিতে হবে না, বর্ণনা দিয়ে কিনারায় যেতে হবে না, আমার মাহবুবের কদমে চলে আয়, আর কিচ্ছু লাগবে না। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার বন্ধুর গোলাম হয়ে যা। আমার বন্ধুকে আমি সব দেখায়া দিছি, দুইবার দেখাইছি। একবার বাচ্চা পয়দা হওয়ার সাথে সাথে সমগ্র জগৎ নিয়া 2 মিনিটের বাচ্চাকে সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসছেন। ওই সময় ছিল একটা কারণের জন্য, সেটা কারণ ছিল হাত্তা ইয়ালামাল খালকা বি ইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরাতিহি, সমগ্র জগৎ আর সৃষ্টি যেন ওই বাচ্চাকে চিনে, নামে চিনে, গুণে চিনে, চেহারায় চিনে। আর দ্বিতীয়বার ঘুরাতে নিয়ে গেছেন, বন্ধু সবাই চিনে, আপনি চিনেন কিনা আইসা একটু ঘুরা দেখা যান, আপনিও চিনা যান, আমি বানাইছি তো বানাইছি কি দেখা যান।
আরেকটাও কারণ ছিল, যখন হাঁটি হাঁটি পাপা, তা আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিল যে আব্দুল্লাহ নাই। বাচ্চা যখন হাঁটতে শিখে, তো মুফতি সাহেবের বাচ্চা কো মুফতি সাহেব হাতে ধরে হাঁটাইছে, এইখানে লয়ে গেছে কোলে করে, জিজ্ঞাসা করে হাতে ধরে হাঁটাইছে, আরো শিখাইছে হাঁটানো। আমেনা কাঁদতেছে, সবাই জিজ্ঞাসা করছে কাঁদিস কেন? বলছে আব্দুল্লাহ নাই, বাচ্চা হাঁটতে শিখছে, মোহাম্মদ হাঁটতে শিখছে, আমার কলিজার টুকটা হাঁটতে শিখছে। হয় কেউ কেউ বলে চাঁদের চেয়েও সুন্দর, আমি বলি না এরকম না, তর্জমা এটা এরকম না, তর্জমা তো এরকমই যেরকম শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে, শিশুর পিতা শিশুর অন্তরে ঘুমায় আছে, আসলে অন্তরে না পিঠে ঘুমায় আছে, এরকম সমগ্র সৃষ্টি মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে ঘুমায়া ছিল। এই জন্যই আল্লাহ বলতেছে রহমাতাল লিল আলামিন। বন্ধু সব আপনার ভিতরে ঘুমায়া ছিল, আপনার রহমতের ছোঁয়ায় সব বাহির হয়েছে। এরকম সৌন্দর্য আমাদের নবীজির ভিতরে ঘুমায়া ছিল। আমাদের নবীজি শুধু সুন্দর না, শুধু চাঁদের মতো সুন্দর না, চাঁদের চেয়ে সুন্দর না। যদিও জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওফি কামারি সামাই নুক্তা, আকাশের চাঁদে দাগ আছে, জমিনের চাঁদে দাগ নাই। চাঁদ না চাঁদ, চাঁদও সৌন্দর্য পাইছে আমাদের নবীজির কারণে, ফুলও কালার পাইছে আমার নবীর কারণে, আবু বকর সিদ্দিকিয়াত পাইছে আমার নবীর কারণে, উমর ফারুকিয়াত পাইছে আমার নবীর কারণে, ওলি বেলায়েত পাইছে আমার নবীর কারণে, গাউস গাউসিয়াত পাইছে নবীজির কারণে। সব মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে লুকায়িত ছিল। ওই বাচ্চা যখন হাঁটতে শিখছে, তা আমেনা কাঁদতেছে, সবাই বলতেছে কাঁদো কেন? আব্দুল্লাহ নাই, কে ঘুরাবে, কে নিয়ে যাবে ওকাস, কে নিয়ে যাবে মাজান্না, কে নিয়ে যাবে ফুফুর বাড়ি, কে নিয়ে যাবে দাদার বাড়ি, কে নিয়ে যাবে খালার বাড়ি, কে মক্কার অলি গলিতে ঘুরাবে, আব্দুল্লাহ নাই। তা আল্লাহ কানে কানে আইসা বলছে আমেনা কাঁদিস না, কাঁদিস না, আসতে দে ঘুরার সময় আসতে দে, আব্দুল্লাহ নাই তো কি হইল, আমি রব চলে আসবো। কোরআন যেন এটি বলতেছে, আল্লাহ যেন চলে আসছে। হুয়াল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমেনা আমি চলে আসব, বন্ধুকে আঙ্গুল আমি ধরবো, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস নিব, ওইখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সিদরাতুল মুনতাহা, ওইখান থেকে বাইতুল মামুর, ওইখান থেকে লৌহ কলম, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি সব দেখাবো। বাকি থাকবে আমি, আমাকে পাশে বসায়া দেখায়া তোরটা তোর কোলে পাঠায়া দিব, কাঁদিস না। এই জন্য ছিল মেরাজ, আমেনার মনকে ঠান্ডা করার জন্য, দুঃখকে দূর করার জন্য। ওই মোহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হইলেই হবে। রাজি? কি বলেন, গোলাম হইতে চান? হ্যাঁ, না না, ইনশাআল্লাহ বলতেছেন, বড় ঠান্ডা ইনশাআল্লাহ। না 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 না, ইনশাল্লাহ ছাড়া বলেন, হইতে ওয়াদা কে কে করতে চান যে আমি ইনশাল্লাহ গোলাম হওয়া ছাড়া মরব না? আরে গোলাম হইয়া তো দেখেন, আল্লাহ তো শুধু বলে নাই, আল্লাহ বলছে, আল্লাহ হাদিসের তর্জমা করছে, কোন কবি হাদিসে কুদসির তর্জমা করছে। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं। আল্লাহ ওয়াদা করতেছে, আমার নবীর গোলাম হইয়া তো দেখ, আমি তোর হইয়া যাব, তোর। ওয়াইন তুতিউহু তাহতাদু মান আতার রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলে হেদায়েত চাইতে হবে না, বন্ধুর গোলাম হয়ে দেখ, হেদায়েত আমরা বাড়িতে নিয়ে দিয়ে আসবো, তোর চাইতে হবে না। সাহাবাদেরকে আল্লাহ এটাই বলছেন, যায়্যানা ফি কুলুবিহিমুল ঈমান কাররাহা ইলাইহিমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। এদের দিলে ঈমান আমরা সেট করছি, আমরা সেটিং করছেন আল্লাহ কে কাররাহা ইলাইহিমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। এই জন্য নবীর গোলাম হই। কিন্তু মেরে দোস্ত, আজকে নবীর গোলামি শিখবো তো শিখবো কোত্থেকে? নবীজি তো দুনিয়াতে নাই, 1300 1433 বছর হয়ে গেছে দুনিয়ার থেকে চলে গেছেন, এখন 43 চলতেছে, 33 বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন। এই জন্য আমি শেষ কথা যদি শিখতে চান, এখন শিখার সুযোগ রয়ে গেছে। আর বাংলাদেশের মানুষের জন্য সবচেয়ে বড় সুযোগ, এরকম সুযোগ আল্লাহ দুনিয়ার কোনো দেশের মাটিকে দেন নাই, দুনিয়ার কোনো দেশের মানুষকে দেন নাই। মক্কা মদিনা ভিন্ন কথা, আমি ঘুরা চোখে যা দেখছি, এরকম সুযোগ আল্লাহ দুনিয়ার কাউকে দেন নাই, কোনো মাটিকে দেন নাই, কোনো বাসাবাসীকে দেন নাই, কোনো কালারবাসীকে দেন নাই, কোনো দেশবাসীকে দেন নাই, যেটা আল্লাহ বাংলাদেশের মানুষকে দিছেন, এই মাটিকে দিছেন, এই কালচারওয়ালাদেরকে দিছেন, এই বর্ণওয়ালাদেরকে দিছেন, এই ভাষাওয়ালাদেরকে দিছেন। কদমে কদমে এইখানে এরকম কোনো গলি নাই বাংলাদেশে, গ্রাম নাই যেখানে 2 4টা 10টা মাদ্রাসার সাইনবোর্ড না পাওয়া যায়, এরকম গ্রাম নাই যেখানে 2 4টা মসজিদ না পাওয়া যায়, এরকম গ্রাম নাই যেখানে 2 4 জন হক্কানি ওলামা না পাওয়া যায়। আর চিটাগাং তো চিটাগাংই, ঠিক না? চট্টলা তো চট্টলাই, ঠিক না? বারো আউলিয়ার জমিন তো বারো আউলিয়ার জমিনই, ঠিক না? বাইজিদ বোস্তামির গাঠি তো বাইজিদ বোস্তামির গাঠি, ঠিক না? এইখানে কদমে কদমে হক্কানি ওলামা, বড় বড় মাদ্রাসা, এদের কাছে যান, নবীর জিন্দেগি শিখেন। মেরে দোস্ত, আমরা বড় দূরে সরে গেছি, যার কারণে কোন ইন্ডিয়ান কবি কবরে যায় আল্লাহর রসুলের রওজায় যায় চোখের পানি ঝরাইতে বাধ্য হয়েছেন। আমরা নবীর জীবন থেকে বহু দূরে সরে গেছি, যিনি আমাদের জন্য চোখের পানি ঝরাইতে ঝরাইতে চলে গেছেন, আজকেও ঝরাইতেছেন, উঠার সময়ও ঝরাবে, কিয়ামতের মাঠেও চোখের পানি ঝরাইতে থাকবে। শেষ পর্যন্ত তো আল্লাহকে বইলেই ফেলছেন, বইলেই দিছেন, বইলেই দিছেন, লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না, না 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 না। আপনি যতই বলেন সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনি যতই বলেন আমি একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত রাজি হব না। ওই নবী আমাদের জন্য করে গেছেন। আসেন ওলামাদের কাছে যাই, হক্কানি আলেমদের কাছে যাই, চিটাঙ্গে মাদ্রাসার অভাব নাই, ওলামার অভাব নাই, এদের কাছে যাই, এদের সোহবতে যাই, এদের সঙ্গ দেই, এদের কাছে বসি, জিজ্ঞাসা করি। একটা সুন্নত হলেও শিখেন, একটা সুন্নত ডেলি একটা সুন্নত শিখেন, না হলে মাসে একটা সুন্নত শিখেন, একটার উপরে নিজের জীবনকে উঠান। যুবকদেরকে বলবো, তোমাদের পায়ে হাত রেখা বলি, দুনিয়াওয়ালা তোমাদের দাম দিতে জানে না, আল্লাহর রসুল তোমাদেরকে বড় দাম দিয়া গেছেন, আল্লাহ তোমাদেরকে বড় দাম দিছেন। দুনিয়াওয়ালা তোমাদেরকে দাম দিতে জানে না, অতক্ষণ দিবে যতক্ষণ তোমার সাথে তার স্বার্থ সংযুক্ত আছে। যতক্ষণ যেই দিন দেখবে তার স্বার্থ তোমার দ্বারা ব্যাঘাত ঘটে, ওই দিন তোমাকে দূরে সরাইতে দেরি করবে না। এমনও হইতে পারে তোমার নতুন বধূকে পর্যন্ত বিধবা করতে দ্বিধা করবে না, তোমার কুলের শিশুকে এতিম করতে দ্বিধা করবে না। দুনিয়াওয়ালারা তোমার দাম দিতে জানে না, জানে তোমার মালিক যে তোমাকে পয়দা করছে, জানে মোহাম্মদুর রসুলুল্লাহ তোমাকে দাম দিতে। বিদা আসো, আজকের থেকে নিয়ত করো যে ডেলি একটা হলো নবীর সুন্নত শিখবো, ডেলি বাদ মাসে একটা হলো শিখবো, 12 মাসে 12টা শিখা হবে। একটা সুন্নত যদি আমার গ্রহণ হয়ে যায় আল্লাহর কাছে, কসম খোদার এক সুন্নতে পার করানোর জন্য প্রস্তুত আছে আল্লাহ। জিজ্ঞাসা করে ওলামাদের, এক সুন্নতে পার করায় দিবে। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহর ওয়াদা, নবীজির জিন্দেগি আল্লাহর কাছে বড় মাহবুব। করবেন তো ইনশাআল্লাহ, চলবেন তো ওলামাদের সাথে, ওলামাদের সোহবত নিবেন তো, ওলামাদের কাছ থেকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে করে চলেন। এই কথা বলেন না যে নেটে চাপ দিলে সব পাওয়া যায়। ভুল ভুল ভুল, এটা ভুল। নেট মানেই হলো জাল, জাল মানেই হলো 2 নম্বর। বাংলা জাল কয় কারে? হ্যাঁ হ্যাঁ, জাল টাকা এটা কি? হ্যাঁ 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 কয় আপনি কোন না, জাল টাকা মানে হলো নেটের টাকা। কয়া চালাইতে পারবেন? হ্যাঁ, ওটার নাম তো জাল, নেটর তো জাল, ঠিক না? ও দুই জালের মধ্যে একটু ভিন্ন আছে, বেশি ভিন্ন নাই। ওটাও যেমনি লেখে এটাও ওরকমই লেখে। দেখেন বাংলা ডিকশনারিতে জালই লেখা আছে, আর কিচ্ছু লেখা নাই। হ্যাঁ, ওটা পার্থক্য করতে হলে জালই লিখতে হবে, জালি।
জালরে জালি বানাইতে হবে, তাইলে পার্থক্য হবে, এছাড়া পার্থক্য হবে না। এই জন্য নেট বাদ দেন, সোহবতে আসেন, ওলামাদের থেকে শিখেন, নবীর জিন্দেগি শিখেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, বাকি দাওয়াত তো হযরত দিয়েই দিয়েছেন আপনাদেরকে, 10, 11, 12-র দাওয়াত, তারপরে এক ডজন দাওয়াত দিছেন। যেখানেই হযরত ওলামায়ে কেরাম আসে ওইখানেই মৌমাছির মতো চলে যান, এদের মুখের কথা শোনেন। কারণ আমরা বহুত আগে বেড়ে গেছি, ওইখান থেকে বাহির হয়ে গেছিলাম। ইন্ডিয়ার কবি যে রওজায় বলতে বাধ্য হয়েছে, আয় খাসা এ খাসা নে রসুল ওয়াক্তে দোয়া হয়, উম্মত পে তেরি আকে আজব ওয়াক্তে পড়া হয়। আমরা নবীর জিন্দেগি ছাড়া এত দূরে চলে গেছি, এখন আমাদেরকে একমাত্র আল্লাহ রসুলের দোয়াই বাঁচাইতে পারে, আর কোনো জিনিস বাঁচানোর ক্ষমতা নাই। আমরা না বাঁচতে পারবো, না আমাদেরকে কেউ বাঁচাইতে পারবে। এক আল্লাহ রসুলের দোয়া যদি আমাদের পক্ষে লাগে, তাইলে হয়তো বেঁচে যাব। আমরা বহু দূরে চলে গেছি, আমাদের যুবকরা চলে গেছে, আমাদের যুবতীরা চলে গেছে, আমাদের মা বোনরা চলে গেছে, আমরা নবীর জীবন থেকে বহু দূরে সরে গেছি, হায় আল্লাহর হুকুম থেকে দূরে সরে গেছি। এজন্য আসেন নবীর জিন্দেগির উপরে উঠি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।